So hey guys, welcome to my channel, back new video. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি কিন্তু চলে গিয়েছিলাম শুভ ষষ্ঠী উপলক্ষে গঙ্গারামপুরে ঘুরতে। আর দেখো, গঙ্গারামপুরে কিন্তু এবছর সেরা সেরা পুজো এবং সেরা সেরা প্যান্ডেল হয়েছে। তো যে সমস্ত সেরা প্যান্ডেল এবং সেরা প্রতিমা হয়েছে সেগুলো তোমাদের আজকে শেয়ার করব। তো গোটা ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো। প্রথমে চলে গিয়েছিলাম আমরা গঙ্গারামপুরের সেরা পুজোর মধ্যে এবার যেটা ফার্স্ট হয়েছে গঙ্গারামপুরে, অর্থাৎ ফুটবল ময়দান মাঠে। তো আমরা এখানটায় ফাইনালি চলে এসেছি এবং দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর কেনই বা হবে না, কারণ গঙ্গারামপুরের মধ্যে প্রথম হয়েছে এই ফুটবল ক্লাব মাঠ। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, চারিদিকে একদম নিখুঁতভাবে কাজ করা। আর তার থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে দেবী দুর্গাকে। এরপরে আমরা আরেকটা প্রতিমা দেখার জন্য চলে গিয়েছিলাম, তবে এখানকার জায়গাটা আমার কিন্তু একদমই মনে পড়ছে না। তবে তোমাদের যদি মনে পড়ে থাকে তাহলে অবশ্যই comment করে জানিও। এখানকার প্যান্ডেলটা জাস্ট অপূর্ব বানিয়েছে, কত সুন্দরভাবে ময়ূর পেখম মেলে আছে, মানে এতটা সুন্দর লাগছে সামনে থেকে দেখতে। এবং তারপরে আমরা ভেতরে ঢুকে পড়ি, আর ভেতরেও কিন্তু বেশ সুন্দরভাবে ডেকোরেশন করেছে, আর প্রতিমাটাকেও দেখতে বেশ অপূর্বই লাগছিল। এরপরে আমরা আরেকটা জায়গাতে চলে যাই, কিন্তু এখানকার জায়গাটাও বেশ সুন্দর লাগছিল এবং লাইট দিয়ে যা ডেকোরেশন করেছে দেখতে বেশ অপূর্ব লাগছিল। এটা একটা রাজস্থানের কোনো মন্দির বানিয়েছে, মানে কাঠপুতলি আর সমস্ত রকমের জিনিস দিয়ে কিন্তু এখানটায় বানিয়েছে এবং ভেতরে কিন্তু আরেকটা মূর্তিও বানিয়েছে, আর মূর্তিটা দেখতে বেশ অপূর্ব লাগছিল। আর তারপরে আমরা এখানটায় দেবী দুর্গাকে প্রণাম করে আরেকটা জায়গা দেখার জন্য চলে যাই। আর লাস্টে কিন্তু যে ঠাকুরটা দেখেছিলাম, এই ঠাকুরটা দেখতে বেশ অপূর্ব লাগছিল, কারণ এটা একটা ড্র্যাগনের মধ্যে কিন্তু দেবী দুর্গা বিরাজ করছিল, আর দেখতে কিন্তু প্রতিমাটা অপূর্বই লাগছিল। তো তারপরে আমাদের যেহেতু প্রচুর খিদে পেয়ে গেছে, তো সেটার জন্য আমরা একটা বিরিয়ানির দোকান থেকে এখানে এসে বিরিয়ানি খেয়ে নিই। তো যাই হোক, আমরা এখন বিরিয়ানি খেয়ে বাড়িতে যাই। আর তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু comment সেকশনে জানিও। তো ততক্ষণ ধরে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা মজাদার ব্লগে। ততক্ষণ ধরে বাই।